আমি বিল্ডিং দেখি আর তোমরা বিল্ডিং এর নিচে কি কালার সেটা দেখো, এগুলা ঠিক না।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
তোমার দেহের মাঝে দেখে আমি মিশে গেছি, তোমার দেহ আরো বড় বানিয়ে দেখ এই কামনা করি। ওরা যদি পারতো তাহলে জামা কাপড় খুলে ভিডিও করতো, দেলারা চিনি ছাড়া। হ্যাঁ, এটাই বাস্তব।
কি হুয়া হুক্কা হুয়া।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है।
এই যে মামুনি, জানি না তুমি কোন শহরে থাকো, কিন্তু ফলনগুলো অনেক ভালো হয়েছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হঠাৎ রাতে স্বপ্ন দেখি সুপারি গাছে ডাব। আই এম তো অবাক।
দিনে হুয়া রাতে হুয়া।
গরম আসতে না আসতে আমার যে অবস্থা, কি বলবো আপনাদেরকে, এত পরিমাণের ঘামতেছি তা বলার মতো না। মাথার উপরে দেখেন ফ্যান চলতেছে, তারপরেও কিন্তু আমি ঘামতেই আছি।
এই যে মামুনি, ভাইয়ের সাথে ঘুমালে তো আরো বেশি ঘামা লাগবে তাই না? আর একটা দেখেছি আর একটা দেখিনি, একটু দেখাও।
কি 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 আরেকবার বলুন কি?
আর একটা দেখেছি আর একটা দেখিনি, একটু দেখাও। আজ কেউ নাই বলে আমিও শুতে পারলাম না। আর নজর বলে একটা কথা আছে আপু, সো বেশি দেখানো ভালো না।
পাইন মারছে।
এই যে মামুনি, দেখে তোমাকে ক্রাশ খাইছি। ক্যামেরাটা আর একটু দূরে ধরা যেত তাহলে আর একটু সুন্দর হতো। সুন্দরী, তুমি কার কপালে আছো? ভাগ্য ওই জিনিসকে পেয়েছে তার কপাল ভালো হতো। আর চার পাঁচজন মিলেও কিছু করতে পারবে না এই মামুনিকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি বিল্ডিং দেখি আর তোমরা বিল্ডিং এর নিচে কি কালার সেটা দেখো, এগুলা ঠিক না।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
এত বড় কেমনে কি ভাই? সবাই সাইডে সরেন, মিটার নিয়ে আসছি, ওজন পরিমাণ করা হবে আজকে।
কি হুয়া হুক্কা হুয়া।
কি বলছিস তুই?
কোয়ালিটি বিবেচনা করলে আপনি পারফেক্ট আছেন। সমাজে চিন্তা যদি করি তাহলে আপনি রিজেক্ট হয়ে যাবেন।